খুব একটা বেশি সময় তোমাদের কাছ থেকে নেব না, অল্প কয়েকটা কথা বলবো আর বেরিয়ে যাব। কারণ ওয়াইটিতে যা শুরু হয়েছে, সত্যি কাকে ছেড়ে কাকে ভিডিও দিই, যার আইডি ওপেন করছি একটু ভালো ভিডিও দেখবার জন্য, সেখানেই গিয়ে দেখতে পাচ্ছি ওমা আজকে ভালো তো কালকে সেই ভিডিওর মধ্যেই এমন টাইটেল থাম্বনেল দিচ্ছে যেখানে করে মানুষ কিন্তু এমনিই যাবে যে বাবা এর আবার কি হলো, এর আবার কি হলো। এদিকে আমাদের কণিকাদি ভাই, উজ্জ্বল দা ভাই, তার ননদের এই যে একটা মারপিট দাঙ্গা, হাতাহাতি, এইগুলো তো চলতেই আছে বেশ কয়েকটা দিন ধরে। সেখানে আমাদের মন্দিরাদি ভাই বলছে আমি কেন বাদ যাব, আমি কেন ভিউজ কামানো থেকে অনেক দূরে থাকবো। কালকে আবার দেখলাম আমাদের এপি ব্লগসের প্রিয়া দিদি ভাই তার আর একটা যে আইডি, সেই আইডি থেকে এইরকমই টাইটেল দিয়েছে, যেমন ভালো ভিডিও বানাবার লোকের অভাব তেমনি ভালো ভিডিও দেখারও লোকের অভাব। মানে প্রত্যেকটা ব্লগার এখন টাকা ইনকামের জন্য পারিবারিক কেচ্ছা থেকে আরম্ভ করে ঝগড়া মারপিট, এছাড়াও যদি আরও কিছু দেখালে আরও কিছু ভিউজ গেন করা যেত, তারা কিন্তু সেটাও করতে রাজি আছে। কারণ কি, তারা টাকার কুমির এক এক দিনে ইনকাম করেছে এবং সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তাদের ভিউজ কিন্তু প্রচণ্ড ডাউন। কিন্তু আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটার, তারা কিন্তু এই যত বছর আছে তার থেকেও মানে কি বলবো, আমাদের থেকে অনেকে অনেক বেশি বছর আছে, সেখানে তারা ওই 400, 500, 2000, 3000 এতেই কিন্তু সন্তুষ্ট। কিন্তু তার সত্ত্বেও তাদের আইডিতে কখনো কিন্তু এই নিজেদের পারিবারিক কেচ্ছা ঘটনাগুলো জানতে পারবে না। একবার ভেবে দেখো তো, আমরা যারা কন্ট্রোভার্সি ভিডিও করি, আমাদের সংসারে অশান্তি হয় না? আমাদের কোনো মনোমালিন্য হয় না? নাকি আমরা আমাদের স্বামী সন্তান নিয়ে ঘর করি না? নাকি শাশুড়ি শ্বশুরদের সাথে ঘর করি না? করি তো। তার মানে হাতাখুন্তি থাকতে গেলে যেমন মনোমালিন্য হয়, তেমনি প্রত্যেকটা মানুষেরই সংসারে হয়। কিন্তু আমরা যারা কন্ট্রোভার্সি করি, কজনকার আইডিতে দেখতে পেয়েছো বলো তো এইরকম ঝগড়া অশান্তি বিক্রি করে টাকা ইনকাম করছে? কিন্তু আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করলে কিছু মানুষ রে রে করে তেড়ে আসবে যে ওরা নাটক করছে আর তোমরা সেই নাটক বিক্রি করে টাকা ইনকাম করছো। আহারে, ওই যে বললাম না গোল্ড পাগলির, এ তো মামার বাড়ির আবদার না, এ হচ্ছে বাপের বাড়ির আবদার। সেই রকমই যারা নোংরামোটা করতে পারছে তাদের কোনো লজ্জা নেই, আর আমরা সেই নোংরামোটা সত্য মিথ্যা সত্য আসল ঘটনাটা ভিউয়ার্সদের সামনে তুলে ধরছি, সেখানে নাকি আমাদের লজ্জা করবে। যাকগে, কাকে নিয়ে ভিডিওটা করছি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আমাদের মন্দিরাদি ভাইকে নিয়ে কিছু কথা অবশ্যই তো আজকে বলার আছে। তো ছোটোখাটোর মধ্যে একটা ভিডিও করবো, ভিডিওটা নো স্কিপ করে তোমরা পুরোটা দেখো। তো প্রথমে বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি ভিডিওটা করতে যাচ্ছিলাম আমাদের কণিকাদি ভাইকে নিয়ে। ওমা, হঠাৎ করে দেখতে পেলাম আমাদের MS family মানে মন্দিরাদি ভাইও ধামাকাদার একটা টাইটেল থাম্বনেল দিয়ে কিন্তু ভিডিও দিয়ে দিয়েছে। অনেক সহ্য করেছি মুখ বুজে, আর নয়, এ তুমি আগেকার মন্দিরাকে পেয়ে যাওনি, যেমন খুশি তেমন ভাবে চালিত করবে।
আগের মন্দিরাকে পেয়ে যাওনি মানে আগের মন্দিরা কি খুব ভালো ছিল মন্দিরাদি ভাই? এখনকার মন্দিরা খুব খারাপ আর আগের মন্দিরা খুব ভালো ছিল, নাকি আগের যে মন্দিরা ছিল তার থেকেও খতরনাক কিছু আমরা নতুন করে নাটকীয়তা রূপে তোমার আইডিতে দেখতে চলেছি? হ্যাঁ, নাহলে এই যে আমাদের মন্দিরাদি ভাই তার ভিডিওতে যে টাইটেল থাম্বনেলটা দিয়েছে, তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো, অনেক চুপ থেকেছি আর নয়, মুখ খোলার ক্ষমতা আমারও আছে, আমি সেই আগের নরম মন্দিরা নই। নরম মন্দিরা নয় মানে আগের নরম গরম চরম সেই লেভেলের মন্দিরাদি ভাইকে আমরা এক বছর ধরে কিন্তু দেখেছি, এবং সেটা কোনো নাটক বা যাত্রাপালা ছিল না। যদিও বা অনেক মানুষ সেই সময় নাটক বা যাত্রাপালা বললেও সেটা যে নাটক ছিল না সেটা আমি ডে ওয়ান থেকেই জানতাম। তো আগের সেই নরম মন্দিরাকে পেয়ে যাওনি মানে এখন কি আরও কিছু খতরনাক তোমরাও কি স্ক্রিপ্ট লিখছো এবং কিছুদিনের মধ্যে সেটাও কি তোমরা পাবলিক করতে চলেছো? কারণ প্রত্যেকটা ব্লগারকেই দেখছি নিজেদের আইডিতে নিজেদের পারিবারিক কেচ্ছাটা বিক্রি না করলে তারা টাকা ইনকাম করে নিজেদের পেটের ভাত জোগাড় করতে পারছে না। কিছুদিন আগে তুমি না তোমার মেয়েকে নিয়ে যখন অনেককে বাজে কমেন্ট করেছিল তখন তুমিই না বলেছিলে যে আমার মেয়েকে আমি কিভাবে সাজাবো, আমার মেয়েকে আমি কি পড়াবো, আমার মেয়েকে আমি কি করবো সেটা সম্পূর্ণ আমার বিষয়, আপনার মেয়েকে আপনি কিভাবে সাজাবেন না সাজাবেন সেটা আপনার বিষয় না, সেটা কখনোই হতে পারে না। হ্যাঁ, আমিও বলেছি যে যেই সমস্ত মানুষেরা ওই ছোট্ট জয়সোনার গায়ের রং নিয়ে বলেছো এরকমটা বলো না, কারণ কেউ তো আর ইচ্ছা করে গায়ের রংটাকে একটু চাপা করে দেয় না। ভগবান যেভাবে যাকে তৈরি করবে সেভাবে তার সন্তানকে সে কিন্তু নিজের পরী হিসেবে মেনে নেয়, তাই তো? ছেলে হলে রাজপুত্র, মেয়ে হলে পরী। তো সেখানে এইভাবে কিন্তু ওই মেয়েটিকে নিয়ে কমেন্ট করো না। কিন্তু মন্দিরাদি ভাইয়ের একটা কমেন্টের রিপ্লাই আমার খুব খারাপ লেগেছিল, কারণ কি যেই মানুষটি কমেন্টটা করেছিল খুব ভদ্রতার সাথে বুঝিয়ে তাকে কমেন্ট করেছিল, কিন্তু রিপ্লাই ব্যাকে মন্দিরাদি ভাই তার যে একটা নোংরা রূপ সেটা কিন্তু দেখিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে তুমি বলেছিলে যে আমার মেয়েও কিন্তু এই আমার আইডির ভিডিও দেখে এবং সেও কিন্তু কমেন্ট সেকশন চেক করে, তাহলে তার চোখে এই কমেন্টগুলো পড়লে সে কতটা নিজেকে খারাপ ভাববে, তার কতটা কষ্ট হবে। বলছি আজকে যে এই যে ক্যামেরা ওপেন করে মেয়েকে সামনে নিয়ে পড়াশোনা করানো নিয়ে ঝগড়া অশান্তিটা করলে, এটা মেয়ে ক্যামেরা এই তোমার আইডি ওপেন করে দেখবে না যে আমি বড় হচ্ছি আর মা বাবা এখনো এইভাবে ঝগড়া অশান্তি সেটা আবার পাবলিক করছে? নাহলে ভাবো ভিডিওটা ওপেন করেছিল নর্মাল ভাবে, যদিও তাদের এটা যাত্রাপালা বা নাটক ছিল দেখেই বোঝা যাচ্ছিল, কারণ একটা পড়াশোনা করানোকে নিয়ে এত বড় কথা কাটাকাটি কিন্তু কখনোই হওয়া সম্ভব নয়। কারণ সোমনাথ জাভাই যে কথাগুলো বলেছে সেগুলোও ফেলে দেওয়ার মতো নয়, আর মন্দিরাদি ভাই যে কথাগুলো বলেছে সেগুলোও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। তবে হ্যাঁ, দুজন দুজনাকে ভালোভাবে বুঝিয়ে বললেও কিন্তু বিষয়টা মিটে যেতে পারতো, কিন্তু এটা যেহেতু স্ক্রিপ্টেড লেখা তাই এটাকে তো ঝগড়া অশান্তির আকারে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতেই হবে।
Somnath দাভাই কি বলেছে যে এখন ঘড়িতে 7টা বাজে, এখন তুমি মেয়েটাকে নিয়ে টিভি দেখতে বসছো, একটু তো পড়তে বসাতে পারো। আর অপরদিকে মন্দিরাদি ভাই কি বলেছে, মেয়েটা 5টা থেকে 7টা অবধি পড়ছে, আবার কি এক্ষুনি পড়বে? ও এত পড়া একটা মেয়ে পড়তে পারে? সকালে পড়েছে, আবার 5টা থেকে 7টা। হ্যাঁ অবশ্যই বাচ্চাদের তুমি যদি ভাবো যে আমি একভাবে 4 ঘন্টা 5 ঘন্টা ধরে পড়াবো, কখনোই কিন্তু টাইমটা হয়তো তুমি তাকে নিয়ে ওই বই নিয়ে বসিয়ে রাখতে পারবে, বাট তাদের মাথায় কিন্তু ঢুকবে না। 1-2 ঘন্টা 3 ঘন্টা পড়ালে তারপর আবারও তাকে একটু খেলতে দিলে, একটু তার মতো ড্রয়িং করলো বা কিছু করলো, তার মাইন্ডটা আবারও একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেল, আবারও তুমি কিন্তু তাকে নিয়ে পড়তে বসাতে পারো। কিন্তু এক্ষেত্রে মন্দিরাদি ভাই কি বললো যে মেয়ে এখন উঁচু ক্লাসে উঠেছে, আমি পড়তে পারবো না। মানে মেয়ে উঁচু ক্লাসে উঠেছে মানে তোমার মেয়ে কোন ক্লাসে উঠেছে গো? খুব বেশি হলে আমি তো ঠিক জানি না কোন ক্লাসে উঠেছে জয়ী, এখন 5-এ 6-এ হবে হয়তো, বা তার থেকেও নিচু ক্লাসে। তো তুমি তার পড়া পড়াতে পারবে না। আচ্ছা ছেড়ে দিলাম, ইংলিশ তুমি সমস্ত কি বলবো গল্পগুলো তুমি ওকে পড়ে শোনাতে পারবে না, বাট কোয়েশ্চেন আনসার সেগুলো তো তুমি করাতেই পারবে, ম্যাথ এটাও তো তুমি করাতেই পারবে। তো এইগুলো তোমার দ্বারা যদি সম্ভব না হয়, তাহলে যারা তোমাকে কমেন্ট করে যে কি ভাগ্য ভালো ওয়াইটি ছিল, নচেত যে তোমাদের কি অবস্থা হতো, কারণ তোমরাই তোমাদের ভিডিওর মধ্যে সেই প্রশ্নগুলো করার পয়েন্ট তোমরা তুলে ধরো যে হ্যাঁ আমি বলছি, তোমরা এবার এটাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, নেগেটিভ কমেন্ট করো। তোমরা নেগেটিভ কমেন্ট না করলে, তোমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও না দিলে আমরা কি করে সেগুলো নিয়ে রিপ্লাই ব্যাক করে ভিউজটা গেইন করব। আর এদিকে সোমনাথ দাভাই কি বলছে, দুপুর অবধি ঘুমালো, আমরা দেখতে পেয়েছি 4টের সময় ঘুম থেকে উঠেছে, তারপর রিপোর্ট আনতে বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে। এবং যখন মন্দিরাদি ভাই বলছে তুমি তো রিপোর্ট এনেও পড়তে বসাতে পারো, বলছে তাহলে আমি কখনো হাঁটতে যাব? মানে কি, তুমি তো এটা তো মন্দিরাদি ভাই কোনো খারাপ কথা বলেনি, তুমি দুপুর অবধি ঘুমাবে, তারপর তুমি তোমার রিপোর্ট আনতে যাবে, তারপর তুমি হাঁটতে যাবে, তাহলে সব দায়িত্ব কি আমার? এবং সেইখানে একটা কিন্তু মানে নোংরা কথা বলা হলো যে তখন তুমি ড্যাশ এরকম একটা কথা বলা হলো। তো এই যে স্ল্যাংগুলো ইউজ করা হচ্ছে, এগুলো মেয়ে শুনছে না, এগুলো মেয়ে শিখবে না, এগুলোর উপর মেয়ের প্রভাব পড়বে না। ও এগুলো প্রভাব পড়লেও তো অসুবিধা নেই, কারণ এটা তো ভিউজের জন্যই করা হয়েছে, এটা ভিউজের জন্যই করা হয়েছে, যেই কারণেই তো এখানে ছেঁড়া ড্যাশ এই সমস্ত কথা উঠে চলে এলো। তো সেখান থেকে বলতে বাধ্য হচ্ছি আজকে যে মা এবং বাবা দুজনেই কিন্তু টাকার নেশায় মত্ত হও না, দুজনেই যে নাটক করছিল এটা তো বোঝা যাচ্ছিল। কারণ কেন একা my simple লাইফস্টাইলের কণিকা একা সব ভিউজগুলো টানবে? টানুক, একটু প্রিয়াও টানুক, একটু এদিকে মন্দিরাদি ভাই টানুক, আরও যারা যারা আছে তারাও টানবে। মানে তো অবাক করা কাণ্ড সব দেখছি, প্রতিটা আইডিতে দেখছি নাটক নাটক নাটক। আর তুমি এই যে লিখেছো আগের নরম মন্দিরা নেই, আগের নরম মন্দিরা, আগের মন্দিরা কি খুব ভালো মন্দিরা ছিল, মনে গেছে সেই সময়, সরি মনে আছে সেই সমস্ত কথা, লাইভে বসে ঢোকটুকু খেয়ে সেই উল্টো উল্টো কথা, অন্যরকম ঘটনা, সেই সমস্ত কিছু ভুলে গেছো? তাহলে কি আগের Mandira খুব ভালো ছিল আর এখনকার Mandira নরম পেয়ে সোমনাথ দা ভাই তোমার উপর কি অত্যাচার, কি টর্চার করেছে? খারাপ কথা তো কিছু বলেনি, তুমি বললেও বলতে পারতে যে একটা ঘন্টা আমি একটু টিভিটা দেখে নিই, মেয়েটারও মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যাবে, আমি আধ ঘন্টা পর ওকে দেখাচ্ছি। কিন্তু না, তুমি তোমার জেদে অনড়, সোমনাথ দা ভাই সোমনাথ দা ভাইয়ের জেদে অনড়। যেমন অনেকেই কমেন্ট করেছে যে সুগার নিয়ে এত বেশি মানে প্যানিক করছে যে মানে ভিডিও দেখতেই আর ইচ্ছা করছে না, এই খাবো না, ওই খাবো না, এই করবো না, ওই করবো না, এটা ওটা সেটা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। আসলে কি জানো তো, প্রত্যেকটা ব্লগার এখন নিজেদের ফ্যামিলির কেচ্ছা কাহিনী বিক্রি করাতে কোনো রকম কোনো লজ্জাবোধ করে না। মানে ওই যে বলে না, মানুষের এক কান কাটলে তবু চুল দিয়ে ঢাকা যায়, কিন্তু দোকানে যদি কেটে যায় মানুষের কিন্তু আর কিছু ঢাকার থাকে না। আর Mandira ভাই তো অনেকদিন আগেই কেটে গেছে, কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ দুদিন আগেই তুমি তোমার মেয়ের ড্রেস পোশাক নিয়ে অনেক কথা বলেছো, অনেক কথা বলেছো, মেয়ে আমার ভিডিও দেখে, মেয়ে আমার কষ্ট পাবে। আজকে মেয়ে কষ্ট পাবে না যে বাবা মা এইভাবে ঝগড়া করছে, স্কুলে গিয়ে ওকে শুনতে হবে না তোর বাবা মাকে তো দেখলাম তোর পড়া নিয়ে এই অশান্তি করছে, এই ঝগড়া করছে। স্কুলে যদি মেয়েটা পড়া না পারে, এক্ষুনি তো মেয়েটাকে ক্লাস টিচার বা অন্যান্যরাও কথা শোনাতে পারে, কি করে পড়াশোনা হবে এই মেয়ের? মা বাবা তো পড়াশোনা নিয়ে ঝগড়া অশান্তি, মা তো বলেই দিচ্ছে উঁচু ক্লাসের পড়া আমি পড়াতে পারবো না, সেক্ষেত্রে মেয়েকে কথা শুনতে হবে না নাকি? এই যে নাটকটা শুরু হলো, এই নাটকের গিয়ে শেষ হবে আবার নতুন কোনো অধ্যায় বা নতুন কোনো মানুষ। কারণ আগের দিনের কমেন্ট সেকশানে এইরকমই একটা কমেন্ট দেখেছিলাম, আবারও একটা ভাইকে ধরে ফেললে এই রকমেরই একটা কমেন্ট। কারণ কি ওই যে পাপড়িকে সাজিয়েছিল সেই ছেলেটাকে দেখিয়েছে, এবার যদি কোনোদিনও সাজি তাহলে এই ভাইটির কাছে সাজাবো, ওই যে ভাই কথাটা বলেছে। আর একজন এরকমও কমেন্ট করেছিল, আর যাই হোক তুমি পাপড়ির মতো সাজতে যেও না, তাহলে তোমাকে কিন্তু ওই মানে রক্ত শূন্য হলে যেটা হয়, আমি এখানে বলছি না, সেই রকম পুরো তোমায় দেখতে লাগবে। এবং সেখানে একজন এরকম কমেন্ট করেছিল, আবার নতুন ভাই, তাহলে কি এবার আবারও এই ভাইয়ের সাথে সম্পর্ক শুরু হতে চলেছে? মানে তুমি যে আগে ভালো ছিলে, তুমি বলছো যে আগের Mandira কে পেয়ে যাওনি, তুমি আগে ভালো ছিলে, ভালো তুমিও তো ছিলে না। তাহলে তোমরা রাস্তা শুরু করছো, তোমরা নিজেদের ভিউজের জন্য নটাঙ্কির পর নটাঙ্কি করছো, আর আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা বললেই আমরা খারাপ হয়ে যাচ্ছি, খারাপ হয়ে যাচ্ছি। এবং ভিডিওটাকে এন্ড করলো না, ওই নিয়ে উল্টো পাল্টা মুখের ভাষা। মানুষ দেখো কত ধরনের হয়, তাই না? এই যে যারা কমেন্ট করে শিক্ষাগত যোগ্যতা নিয়ে, আগের দিন বলেছিল যে পয়সা হলেই হয় না, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, শিক্ষাগত যোগ্যতা থাকতে হয়, তো সেখানে এরা তো মুখের ভাষা দিয়েই বুঝিয়ে দিচ্ছে। মেয়ে বেরিয়ে গেল, তারপর স্বামী স্ত্রী মিলে কিন্তু আরম্ভ করে দিল ড্যাশ ছেঁড়াছিড়ি নিয়ে, মানে চুলে যে বলছি ওই নিয়ে ঝগড়া অশান্তি। এবার সেটা কি মেয়ের পড়ানো নিয়ে, অবাস্তব। তো যাই হোক চলো বন্ধুরা, এইটুকুনি বলার ছিল যে নাটক যাত্রাপালা এরা করতে থাকছে, তবে আমার কোথাও না কোথাও সন্দেহ লাগছে তাহলে নাটকের মোড় ঘোরাতে কি আবারও নতুন কোনো ভাইয়ের উদয় হতে চলেছে নাকি এরকম কিছু? কারণ কি টাইটেল তো তেমন লিখেছো, আগের নরম Mandira কে পেয়ে যাওনি, আগের নরম Mandira ছিলে তাহলে আর এই ঘটনা ঘটাতে পারতে তুমি?
আর কিছু কথা না বললেই নয়, সেগুলো হচ্ছে এই দিক থেকে মন্দিরাদি ভাই কিন্তু একটাও ভুল কথা বলেনি। নাটক হোক, যাত্রাপালা হোক, স্ক্রিপ্টেড লেখা হোক, যে তুমি কি করো, সত্যি কথা বলতে মন্দিরাদি ভাই ব্লগ করে, ব্লগ এডিট করে, আপলোড করে, সংসার সামলায়, রান্নাবান্না করে, বিজনেসটাও দেখছে। সেখানে সোমনাথ দা ভাই নিজের একটা আইডি ওপেন করেছিল, যেটা কিনা 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু সেই আইডিটাকে নিয়ে মানে কি বলবো এগিয়ে নিয়ে যেতে পারলো না। প্লাস ঘুম থেকে উঠলো বেলা 4টে অবধি, কে ঘুমায় ভাই? বাড়ির কোন বেটা ছেলেরা ঘুমায়, মানে ছেলে পুরুষরা এরকম ঘুমায় যে তখনই কোনো একটা ছেলে পুরুষ এইরকম নিশ্চিন্তে ঘুমাতে পারবে, জানে যে আমার বউ তো ঠিক ইনকামের রাস্তা করছে, ওই যে ক্যামেরা নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে, আমার আর কষ্ট করে লাভ কি, আমি আমার মানে ফিটনেস তথা শরীরের দিকে নজরটা দিই। সেই কারণে 4টের সময় ঘুম থেকে উঠেও তার রিপোর্ট আনতে যেতে হবে, তারপর তাকে হাঁটতে যেতে হবে, এইগুলোতে গুরুত্ব দিলেও সে কিন্তু বললো না যে তুমি তো সারাদিন ধরেই কাজকর্ম করছো, এডিটিং করছো, ভিডিও করছো, বিজনেস সামলাচ্ছ, সেখানে আমি বরঞ্চ ও একটু খেলা করুক, আমি এসে পড়তে বসাবো। এটা তো স্বীকার করতেই হবে যে সোমনাথ দাভাই যেমন স্বামীর দিক থেকে নাম্বার 1 স্বামী, নাহলে মন্দিরাদি ভাইয়ের মেয়েকে মতো মেয়েকে কখনোই হয়তো মেনে নিতে পারতো না কোনো স্বামী। যেমন আমরা বাচ্চার বাবাকে দেখেছি ফেলা থতু কখনো নাকি গ্রহণ করবে না, তো সেই রকমই যেমন সোমনাথ দাভাই হাজব্যান্ড হওয়ার দিক থেকে নাম্বার 1 বলতেই পারি, সেই রকম কিন্তু আবার কুঁড়ের দিক থেকেও নাম্বার 1, কুঁড়ের দিক থেকেও কিন্তু নাম্বার 1। নচেত নিজের আইডিটাকে চালিয়ে নিয়ে যেতে পারলো না, 9 মাসে 6 মাসে একবার দুবার ভিডিও দেয়, নচেত সেই আইডিটা কিন্তু পড়েই রইলো। কারণ কি বলতো, এই যে বইয়ের টাকায় দিব্যু খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি অ্যাস করছি জীবনে, আর কি প্রয়োজন আছে? তো সেখানে এটুকুনি তো বলতেই পারি যে এখনকার এই ব্লগারদের যে সমস্ত স্বামীরা আছে, তারা বইয়েদের টাকায় এত সুন্দর একটা ফ্রিতে লাইফস্টাইল পাচ্ছে না, তারা সবসময় চাইছে এই লাইফস্টাইলটাই করতে, এবং যেখানে দেখছে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে সেখানেই কিন্তু নতুন করে এরা নাটকীয়তার মোড় ঘোরাতে এই সমস্ত কেচ্ছা কাহিনীগুলো নতুন করে কিন্তু স্ক্রিপ্টেডভাবে আমাদের সামনে তুলে ধরছে। দেখো হঠাৎ করে হয়তো আবারও নতুন কোনো কেচ্ছা কাহিনীর এন্ট্রি হতে চলেছে, নয়তো শাশুড়ির সাথে ঝগড়া, নয়তো শ্বশুরের সাথে ঝগড়া, নয়তো স্বামীর সাথে এই আজকের ঝগড়াটাও কন্টিনিউ করবে এখন এক সপ্তাহ, আবার নচেত কোনো মানুষকে নিয়ে সন্দেহ প্রকাশ করবে। কারণ এই যে সোমনাথ দাভাই বললো তুমি আমার ফোনটাকে সাইলেন্ট করে দিয়েছো কেন, তুমি আমার ফোনটাকে সাইলেন্ট করে দিয়েছো কেন, তখন মন্দিরাদি ভাই কি বললো যে তোমার ঘুমের ডিস্টার্ব হবে বলে তাই তোমার ফোনটাকে সাইলেন্ট করে দিয়েছে। হয়তো বলতেও পারে যে আমার ফোন সাইলেন্ট করে দিয়েছো যাতে আমার ঘুম যাতে না ভেঙে যায়, এবং সেই সুযোগে তুমি হয়তো অন্য কারোর সাথে কিছু কথোপকথন বলছিলে। মানে এরা নাটক কোন দিক থেকে কিভাবে নিয়ে যাবে তার তো কোনো মাথা মুন্ডু নেই। নাহলে এই অংশটা ক্যাপচার হয়েছিল তো কি হয়েছে, ভিডিওতে এডিট করে দিলেই পারতো। সামান্য মেয়ের পড়াশোনা নিয়ে অশান্তি আর মেয়েকে নিয়ে অশান্তি, এটা আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় না আনারই প্রয়োজন ছিল। কারণ যেহেতু দুদিন আগে মেয়েকে নিয়ে এরাই অনেক বড় বড় কথা বলেছিল, তাই না? অবশ্যই মেয়ের ড্রেস পোশাক নিয়ে একটা মায়ের অধিকার আছে, কিন্তু সেখানে যারা গায়ের রং নিয়ে বলেছে তাদের তুমি ঠিক আছে বলেছিলে, বাট যে ভদ্রভাবে বুঝিয়েছিল তার অ্যান্সারটাও কিন্তু তোমার ভদ্রভাবেই দেওয়াটা উচিত ছিল, কিন্তু না, তুমি সেইভাবেই বলেছো। অপরদিকে ভিউজ যে তোমরা প্রচণ্ড গেন করতে চাইছো সেটা তো আমরা বুঝতেই পেরেছি। আকাশ পাপড়ির মেয়ের এই 1 বছরের জন্মদিনে গিয়ে তাদের ভিডিও তোমরা আগে পাবলিক করে 1,01,000 এখন তোমাদের ভিউজ দেখছি গেন করে নিয়েছো। অপরদিকে আকাশ পাপড়ির আইডিতে ভিডিওতে কিন্তু তেমন ভিউজ হয়নি। তাই তোমাদের ভিউজের যে প্রয়োজন আছে এটা তো বুঝতেই পারছি। তার মানে এই নয় যে কেচ্ছা কাহিনী বিক্রি করে, তবে তোমরা তো কেচ্ছা কাহিনী এবার বিক্রি করবে পুরো বুঝতেই পারছি। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে একটা করে কিন্তু অবশ্যই লাইক করো। তো চলো, টাটা।